আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc Higher Math আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব কনিকের যে দ্বিতীয় যে চ্যাপ্টারটা আছে এখানে উপবৃত্ত, এটা নিয়ে আমরা আলোচনা করব এখানে। ওকে, তো আমি এখানে উপবৃত্ত নিয়ে আলোচনা করার পূর্বে একদম বেসিক যে বিষয়গুলো আমাদের লাগবে উপবৃত্ত ম্যাথ করার জন্য এগুলো দেখাচ্ছি এখানে। তো বইয়ে আরো অনেক কিছু হিস্টোরি দেওয়া আছে এখানে, এত কিছু লাগবে না আমাদের এখানে ফিউচারের জন্য। আমরা জাস্ট করবো কি এখানে এই অধ্যায়ের ম্যাথগুলো করার জন্য বা আমাদের বিভিন্ন ভার্সিটিতে প্রবলেম সলভ করার জন্য, যখন আমাদের অ্যাডমিশন টেস্টের প্রবলেমগুলো সলভ করবো, এগুলোর জন্য আমাদের যে বিষয়গুলো লাগবে আমি জাস্ট এগুলো নিয়ে আলোচনা করবো এখানে। তো শুরুতে আমি এখানে করছি কি, দুইটা উপবৃত্ত এখানে আর্ট করে নিয়েছি এখানে। দেখুন আমি দুইটা জাস্ট এখানে উপবৃত্ত নিয়েছি এখানে। তো উপবৃত্তের আমাদের বিভিন্ন অংশগুলোর নাম লাগবে এখানে। যেমন আমরা যখন পরাবৃত্ত পড়ছিলাম তখন আমাদের এই পরাবৃত্তের জন্য উপকেন্দ্র পাইছিলাম একটা এবং নিয়ামক রেখা পাইছিলাম এখানে একটা, এটা হচ্ছে পরাবৃত্তের জন্য ছিল। কিন্তু উপবৃত্তের ক্ষেত্রে উপবৃত্ত যেহেতু আমাদের ডিম্বাকৃতি, মানে আমাদের এখানে পৃথিবীর মতো উপবৃত্ত দেখতে আর কি, মানে এরকম ডিম্বাকৃতি আর কি, দেখতে পাচ্ছেন এখানে ডিম্বাকৃতি, মানে আমাদের এখানে এই যে A B A dash B dash A একটা উপবৃত্ত এখানে, মানে একটা যে এরকম একটা ডিম্বাকৃতির যে চেহারাটা দেখতে পাচ্ছেন এটাকে উপবৃত্ত বলতেছে এখানে। তার মানে এই ক্ষেত্রে উপবৃত্তের ক্ষেত্রে আমি এটাকে যে অর্ধেক করে দিই, এভাবে যে অর্ধেক করে দিই, তো দেখতে পাবো আমরা এখানে এই বরাবর একটা পরাবৃত্ত পাবো, এই একটা পরাবৃত্ত পাবো না, অর্থাৎ দুটা পরাবৃত্তের সমষ্টি একটা উপবৃত্ত এখানে। ওকে, এখন আমাদের এই যে পরাবৃত্তগুলো যেগুলো আছে এখানে, এই পরাবৃত্তগুলোর বিভিন্ন অংশ নিয়ে আমাদের কাজ করতে হবে এখানে। হুম, বিভিন্ন অংশ নিয়ে কাজ করব এবং আমি এখানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাবো যে কোনটার মান কত এবং এই দূরত্বগুলো আমাদের মনে রাখতে হবে এখানে একটু। তো আমরা ইনিশিয়ালি আমরা দেখতেছি যে আমাদের এ থেকে যে আমাদের এই যে দূরত্বটা এখানে, এটাকে মূলত এ ধরা ধরা হয় এবং এই যে সি হচ্ছে কেন্দ্র এখানে। ওকে, আবার এ এখান থেকে যে দূরত্ব এটা হচ্ছে আমাদের কি বলা হয় এখানে, এ বলা হয় এখানে। ওকে, তার মানে এটা শীর্ষ আর কি এখানে। হ্যাঁ, এ হচ্ছে শীর্ষ এখানে, এর নামটা দিতে পারেন এখানে, শীর্ষ দিতে পারেন এখানে, শীর্ষ। এটা হচ্ছে আমাদের কি এখানে শীর্ষ, অর্থাৎ শীর্ষ থেকে আমাদের যে কেন্দ্র সি আছে, সেন্টার যে আছে সি, এর দূরত্ব হচ্ছে এ এখানে। ওকে, এটা হচ্ছে দূরত্ব এ, এবং আমাদের এখানে এই বরাবর যেটা আমাদের দূরত্ব পাবো এখানে সেটাকে আমরা বি বলবো এখানে, এটাকে আমরা বি বলবো এখানে। এই দূরত্বটা আমাদের প্রথমত ইনিশিয়ালি গেল এখানে। তো আমরা এখানে স্টেপ বাই স্টেপ দেখি যে প্রত্যেকটার নাম। তো আমরা এখন মূলত এখানে যে সমীকরণটা নিয়ে আলোচনা করতেছি এখানে, সেই সমীকরণটার নাম হচ্ছে আমাদের এখানে X square by A square plus Y square by B square equal to one. এই সমীকরণটা নিয়ে আমরা কথা বলতেছি এখানে। ওকে, তো আমরা এই সমীকরণটা বলতে আমরা যেটা বুঝতেছি সেটা হচ্ছে আমাদের এখানে এর মানটা বড় এবং কি আমাদের এখানে বির মানটা এখানে ছোট এখানে। তার মানে এই পরাবৃত্তের ক্ষেত্রে আমাদের কি হবে এখানে এর মানটা বড় কার থেকে, বির বির থেকে এখানে এর মানটা বড় এখানে। তো আমরা এখানে লিখবো কি এর মানটা বড় হবে কার থেকে, বির থেকে বড় হবে এখানে। তো এক নম্বর যে স্টেপটা সেটা আমরা দেখি এখানে। প্রথমত কেন্দ্র হচ্ছে আমাদের শূন্য শূন্য, অল টাইম আমাদের কেন্দ্র শূন্য শূন্য, এই পয়েন্ট এখানে সি যে পয়েন্টটা আছে এখানে, এটা আমাদের কেন্দ্র শূন্য শূন্য এখানে। এবং সাথে সাথে আমরা একটু এই যে এই পরাবৃত্তটা দেখার ট্রাই করি, কারণ পরাবৃত্ত তো এভাবেও হতে পারে তাই না। এখানেও আমাদের হচ্ছে এই যে এটা আমাদের কি বলেন তো এখানে শীর্ষবিন্দু, এটা এটা আমাদের শীর্ষবিন্দু, তো এটাকে মূলত বলা হয় বি আর এটা বি, আর আমাদের এই যে দূরত্বটা এটাকে বলা হয় এ বলা হয় এখানে, এবং এটাকে বলা হয় এ বলা হয়। তার মানে এটা হচ্ছে আমাদের এখানে যখন এ থেকে বির মানটা বড় হবে সেই ক্ষেত্রে আমাদের পরাবৃত্তের সমীকরণটা। ওকে, এর থেকে কি হবে বির মানটা যখন বড় হবে এখানে, আর আমরা যেটা মানে দুটো একই জিনিস, জাস্ট সূত্র শুধু এর জায়গাতে বি বসবে এখানে চিত্র অনুযায়ী এখানে।
তো আমরা এখন এটা নিয়ে কাজ করি একটু। এবং বলছে শীর্ষবিন্দুর দূরত্ব বের করতে বলছে, শীর্ষবিন্দু। তো শীর্ষবিন্দু কত হবে সেটা যদি আমরা একটু দেখি, এখানে দেওয়া আছে plus minus a comma zero দেওয়া আছে এখানে, হ্যাঁ plus minus a comma zero. দেখুন তো এই যে আমাদের এই সেন্টার থেকে এ দূরত্ব যদি আমাদের এ হয় এইদিকে, তাহলে ডান দিকে, আর এই সেন্টার থেকে আমাদের এই দূরত্ব যদি এ হয় তার মানে এটা বাম দিকে, তার মানে কি এদিকে ডান দিকে গেলে মানে মানে শূন্য শূন্য বিন্দু ডান দিকে গেলে পজিটিভ আর বাম দিকে গেলে নেগেটিভ না এখানে। তার মানে এটাকে লেখা যাবে এই যে এই বিন্দুটা, এটা হচ্ছে এ কমা জিরো এটা, আর এটা কত এখানে মাইনাস এ কমা জিরো হবে এখানে। ওকে, তার মানে এই যে পয়েন্টটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের plus minus a comma zero, তার মানে এখানে এটা একবারে লিখলাম এখানে plus minus a comma zero লিখলাম এখানে। I think এই ব্যাপারটা বুঝতে পারছেন। তো আমরা সেম ভাবে করবো কি, এই যে পরের যেটা আছে এখানে এর জন্য যেটা আমাদের উপকেন্দ্র হবে সেটা প্লাস মাইনাস শূন্য কমা বি হবে এখানে, কারণ এখানে আমাদের দেখুন এখানে মানে আমি এখানে এখান থেকে দেখাই দিই জিনিসটা। এখানে প্রথমত আমরা এখানে কেন্দ্র পেলাম, এখানে সবগুলোর জন্য শূন্য শূন্য হবে এখানে, এবং আমাদের এখানে এই যে এটা দেখুন আমাদের শীর্ষবিন্দু যেটা পেলাম এখানে ছয় নম্বর যে ম্যাথটা আছে, হ্যাঁ ছয় নম্বর না সাত নম্বর, তো আমাদের একটা আছে কি এখানে plus minus a comma zero, আর একটা কি zero comma plus minus b দেওয়া আছে এখানে। ওকে, তো এইটা আমাদের এখানে গেল আর কি। জিরো কমা কেন, কারণ ওয়াই অক্ষের উপর কি আমাদের এক্স এর মান জিরো আর এক্স অক্ষের উপর কি মানে ওয়াই এর মান জিরো এখানে, তো এই কারণে আমাদের এটা হলো আর কি। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের বৃহৎ অক্ষ এবং ক্ষুদ্র অক্ষ এখানে। তো দেখুন তো আমাদের বৃহৎ অক্ষ কোনটা এখানে, যেহেতু আমাদের এর মানটা বড় তার মানে এখানে এ এ ড্যাশ হচ্ছে বৃহৎ অক্ষ এখানে এ এ ড্যাশ। আমরা একটু ভালো করে যদি বুঝি না তাহলে আমাদের ম্যাথগুলো সবগুলো এমনিতেই পারবো এখানে। এই যে এ এবং এ ড্যাশ হচ্ছে আমাদের এখানে বৃহৎ অক্ষ এখানে, এবং ক্ষুদ্র অক্ষ এখানে কি, ক্ষুদ্র অক্ষ হচ্ছে আমাদের বি বি ড্যাশ এখানে। ওকে, বি বি ড্যাশ হচ্ছে আমাদের ক্ষুদ্র অক্ষ এখানে, মানে বৃহৎ অক্ষ মানে যে অক্ষটা বড়, যেহেতু আমাদের এখানে এটা বড় এখানে মানে এ বি থেকে বড়, তার মানে কি এই যে এটাই আমাদের কি বড় অক্ষ হবে এখানে। তো আমাদের এখানে বৃহৎ অক্ষের দৈর্ঘ্য কি হবে এখানে এ এ ড্যাশ এখানে, যেটা আমাদের কি টোয়াইস, তার মানে এ থেকে সি এর দূরত্ব এ যদি হয়, আবার এখানে যদি এখানে আমাদের সি থেকে এ ড্যাশের দূরত্ব যে এ হয়, তার মানে দূরত্ব কখনো নেগেটিভ হয় না তো, তাই না, বাম দিকে হোক আর ডান দিকে হোক। তাহলে আমাদের এ এ প্লাস এ মানে কি টু এ হবে, তার মানে এখানে বৃহৎ অক্ষের দৈর্ঘ্য কি টোয়াইস এ এখানে, এবং ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য কত হবে এখানে টোয়াইস বি হবে, কারণ আমাদের ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য বলতে আমাদের যেটা বুঝতেছি এখানে সিবি এবং হচ্ছে আমাদের কি এখানে বি ড্যাশ এ, বা এখানে আপনি লিখতে পারেন এটাকে এভাবে যে হচ্ছে আপনার বি বি ড্যাশ তো লিখে দিচ্ছি এখানে। এখন আমরা জাস্ট বৃহৎ অক্ষ এবং ক্ষুদ্র অক্ষ দেখে নিই এখান থেকে। এই বৃহৎ অক্ষ দেখুন টু এ এখানে, ওকে টু এ হচ্ছে আমাদের বৃহৎ অক্ষ কার জন্য এখানে এই সমীকরণের জন্য, আমাদের এখানে প্রথম যে সমীকরণটা আছে এখানে, হ্যাঁ এটার জন্য। আর আমাদের ক্ষুদ্র অক্ষ কোনটা হবে এখানে, এর জন্য টোয়াইস বি হবে এখানে, এটা আমাদের এখানে এর মানটা বড় জন্য। আবার এখানে যখন বির মানটা বড় হবে এখানে দেখুন এই চিত্র দেওয়া আছে এখানে, এই বির মানটা বড় হলে কত হবে এখানে টু বিটাই হচ্ছে বৃহৎ অক্ষ হবে এবং কি আমাদের টোয়াইস এটা কি হবে ক্ষুদ্র অক্ষ হবে এখানে। ওকে, তো আমরা এখানে বৃহৎ অক্ষ এবং ক্ষুদ্র অক্ষ পেয়ে গেলাম এখানে, I think এই পর্যন্ত বুঝতে পারছেন এখানে। এরপর আমরা দেখবো এখানে বৃহৎ অক্ষের সমীকরণ এবং ক্ষুদ্র অক্ষের সমীকরণ এখানে।
বৃহৎ অক্ষের সমীকরণ হচ্ছে ওয়াই ইকুয়াল টু জিরো এখানে, আর ক্ষুদ্র অক্ষের সমীকরণ হচ্ছে এক্স ইকুয়াল টু জিরো এখানে। ওকে, আচ্ছা একটু ভালো করে বুঝুন তো, আমাদের এখানে যেগুলো করলাম সেগুলো আর তো লাগছে না, আমি একটু এগুলো একটু ইরেজ করে দিই এখানে, বেশি হিজিবিজি হয়ে গেলে একটু বুঝতে অসুবিধা হয়ে যাবে। আমরা যা কিছু মুছালাম সবকিছু তো পারবো এখানে। বৃহৎ অক্ষের সমীকরণ মানে বৃহৎ অক্ষটা কিন্তু এক্স অক্ষের উপর আছে, তাই না? আমাদের সেখানে বৃহৎ অক্ষটা কোথায় আছে এখানে? এক্স অক্ষের উপর আছে এখানে। এই যে এই এই বড়টা বড় আমাদের বৃহৎ অক্ষটা আছে এখানে। আমাদের বৃহৎ অক্ষ কোন অক্ষের উপর আছে? এক্স অক্ষের উপর আছে। তার মানে বৃহৎ অক্ষ যে অক্ষের উপর আছে তাহলে তার অপোজিট ইকুয়াল টু জিরো হয় না এখানে, তার মানে ওয়াই ইকুয়াল টু জিরো হবে এখানে, ওয়াই ইকুয়াল টু জিরো, এটা বৃহৎ অক্ষের সমীকরণ। এবং ক্ষুদ্র অক্ষের সমীকরণ, ক্ষুদ্র অক্ষ হচ্ছে আমাদের ওয়াই অক্ষের উপর আছে এখানে, কার উপর আছে? ওয়াই অক্ষের উপর আছে এখানে। তাহলে আমাদের ক্ষুদ্র অক্ষের সমীকরণ এক্স ইকুয়াল টু জিরো হবে এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন। অর্থাৎ যে অক্ষের সমীকরণ বলবে তার অপোজিটটা ইকুয়াল টু জিরো করবেন এখানে, তাহলে আমাদের অ্যান্সার ডান। এই যে আমাদের এখানে এক্স মানে ওয়াই ইকুয়াল টু একবার জিরো, এখানে এক্স ইকুয়াল টু জিরো একবার এখানে। ওকে, তো আমাদের এখান থেকে একটু দেখি, দেখুন আমাদের এখানে যখন এর মানটা বড়, এটা আমাদের এর মানটা যখন বড় হবে তখন আমাদের বৃহৎ অক্ষের সমীকরণ কত হবে এখানে? ওয়াই ইকুয়াল টু জিরো, আর ক্ষুদ্র অক্ষের সমীকরণ এক্স ইকুয়াল টু জিরো। আর আমাদের দেখুন যখন আমাদের এখানে হ্যাঁ সরি যখন আমাদের এক্স এর মান যখন বি থেকে বড় হবে তখন আমাদের এখানে X Y equal to zero এখানে, আর যখন আমাদের এখানে বির মানটা বড় হবে তখন আমাদের কি এক্স ইকুয়াল টু জিরো। আবার সেম ভাবে উল্টাটা করবো কি এখানে ক্ষুদ্র অক্ষের সমীকরণ হচ্ছে কি এক্স ইকুয়াল টু জিরো, আবার ওয়াই অক্ষের সমীকরণ কত মানে হ্যাঁ এখানে আমাদের যখন বির মানটা বড় হবে তখন কি হবে ওয়াই ইকুয়াল টু জিরো হবে এখানে। জাস্ট একটা জিনিস মনে রাখবেন যে বৃহৎ অক্ষের সমীকরণের ক্ষেত্রে যে কোনো একটা মনে রাখবেন, তাহলে চারটে যেহেতু আমাদের উল্টা, তার মানে এটা এক্স ইকুয়াল টু জিরো হলে কি এটা কি ওয়াই ইকুয়াল টু জিরো হবে, আবার এখানে এর উল্টাটা এখানে অপোজিট ভাবে হবে এখানে ক্ষুদ্র অক্ষের ক্ষেত্রে এখানে। ওকে, I think এটা বুঝতে পারছেন এখানে। এরপর দেওয়া আছে আমাদের এখানে উপকেন্দ্র, উপকেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে এখানে। তো উপকেন্দ্র বলতে আমরা কি বুঝতেছি বলুন তো এখানে? এটাও একটু আমি জাস্ট তাহলে ইরেজ করে দিই, যেহেতু আমাদের উপকেন্দ্র বুঝতেছি এখানে। উপকেন্দ্র বলতে বুঝবো আমাদের এখানে সি থেকে এস ড্যাশ এখানে। ওকে, এস সি থেকে এস ড্যাশ, মানে এস সি থেকে এ দূরত্ব হচ্ছে আমাদের এই এখানে, সি এস এর দূরত্ব, আবার এটাও আমাদের এই এখানে। ওকে, এটা আমাদের হচ্ছে সি থেকে এস এর দূরত্ব, একটু ভালো করে মনে রাখবেন। সি থেকে এস এর দূরত্ব হচ্ছে এই, সি থেকে এস ড্যাশ এর দূরত্ব কিন্তু আমাদের এই কিন্তু এখানে। I think এটা কি বুঝতে পারছেন ব্যাপারটা এখানে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের এখানে সি থেকে এ দূরত্ব এখানে। এখন একটা বিষয় এখানে বলি, যেহেতু আমাদের এখানে উপকেন্দ্রের দূরত্ব মানে আমাদের এখানে এস ড্যাশ এবং এস বের করতে, কারণ আমাদের এখানে উপকেন্দ্রের ক্ষেত্রে আমাদের এখানে কি উপকেন্দ্রের দূরত্ব এবং উপকেন্দ্র নিয়ামক রেখা এগুলো কি ডাবল ডাবল করে আছে এখানে। তার মানে এই যে এখানে আমাদের যদি যেটা হবে সেটা হচ্ছে আমাদের কি এই কমা জিরো হবে এখানে, আর এখানে যেটা হবে মাইনাস এই কমা জিরো হবে এখানে। তার মানে অল অফ দেম কত হবে এখানে প্লাস মাইনাস এই কমা কত হবে জিরো হবে এখানে, প্লাস মাইনাস এই কমা জিরো হবে এখানে। দেখুন আমাদের এখানে এই যে এই যে ফোকাস দেওয়ার দূরত্ব যেটা বলছে এটা হচ্ছে উপকেন্দ্রের দূরত্ব এখানে, যেটা হচ্ছে প্লাস মাইনাস এই কমা জিরো দেওয়া আছে এখানে। ওকে, আর অপোজিটটা কি হবে এখানে? অপোজিটটা হচ্ছে আমাদের এখানে এই অংশটা, এটা আমাদের কি হবে এখানে, এটা হচ্ছে আমাদের বি হবে এখানে, এটা আমাদের বি হবে এখানে। তার মানে একটা কি হবে এখানে, এটা প্লাস মাইনাস, একটা প্লাস হবে মাইনাস হবে, তার মানে এখানে সরি শূন্য কমা প্লাস মাইনাস বি এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এটা উপকেন্দ্রের দূরত্ব বা ফোকাস দূরত্ব এখানে। তো উপকেন্দ্রের ক্ষেত্রে এবার উপবৃত্তের ক্ষেত্রে আমি আরেকটা এখানে বিষয় স্পষ্ট করে নিই এখানে, সেটা হচ্ছে কি আমরা তো এখানে উপবৃত্তের সমীকরণ জানি তাই না, আমরা জানি কি এখানে আহ আমি একটু জাস্ট এটা যদি এখানে এভাবে আর্ট করে নিই এখানে, যদিও অত ভালো আর্ট হয়নি এখানে, তো আমি একটা যে পি একটা বিন্দু নেই, পি এক্স একটা বিন্দু নেই, তো আমাদের নিয়ামক রেখাতে যে দূরত্বটা এখানে, এটা যে আমি এম দিই এখানে নিয়ামক রেখা, এই P M by S P এখানে আমার ই জানি না ইসেন্ট্রিসিটি বা উৎকেন্দ্রিকতা, তো আমাদের এখানে এই ইর মানটাকে যেটা হবে এখানে সেটা আমাদের এখানে শূন্য থেকে বড় হবে ইর মানটা এবং এক থেকে ছোট হবে এখানে। ওকে, তার মানে এর মানটা শূন্য থেকে একের মধ্যবর্তী হবে এখানে, এটা একটু মনে রাখতে হবে এখানে, মানে এদের যে অনুপাতটা আছে এখানে এই অনুপাতের মানটা কখনো এক হবে না কিন্তু। ওকে, তো এটা একটু আমাদের জানতে হবে এখানে। তো আমরা এটা ফোকাস তো পেলাম এখানে plus minus a comma zero, আর একটা কি শূন্য কমা প্লাস মাইনাস বি এখানে দেওয়া আছে এখানে, এটা হচ্ছে আমাদের গেল আর কি এখানে। এরপর দেওয়া আছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এখানে। হ্যাঁ, তো উপকেন্দ্রিক লম্বের সমীকরণ কত হবে এখানে, প্লাস মাইনাস এই হবে এক্স ইকুয়াল টু। হুম, কেন হবে এখানে, কারণ উপকেন্দ্রিক লম্ব এখানে কোনটা হবে বলুন তো, উপকেন্দ্রের উপর লম্ব কোনটা হবে এখানে, দেখুন এখানে দেখুন একটু, উপকেন্দ্রের উপর লম্ব বলতে আমরা যে বিষয়টা বুঝবো এখানে এটা আর কি, এই যে এই অংশটা এখানে। আচ্ছা, এটা একটু আমি ইরেজ করে দেই। উপকেন্দ্রের উপর লম্ব তাই না, আমাদের এখানে অর্থাৎ আমাদের এই যে এর উপর লম্ব এখানে দেখুন তো আমাদের এই যে এই দূরত্বটা আমরা কি পেলাম এখানে, এই পেলাম না, এটাও কি আমাদের এই না, যেটা আমাদের এক্স অক্ষ বরাবর এই অংশটা যাচ্ছে এক্স অক্ষ বরাবর, তার মানে লেখা যাবে এক্স ইকুয়াল টু এই লেখা যাবে এখানে। যেহেতু আমাদের এখানে এরকম যে দুটো অংশ আছে, একটা প্লাসের দিকে একটা মাইনাসের দিকে, তো লেখা যাবে x equal to plus minus এই লেখা যাবে এখানে। এই যে এটা আমরা এখানে করলাম x equal to plus minus এই করলাম এখানে। I think এই বিষয়গুলো বুঝতে পারতেছেন এখানে, খুবই ইজি বিষয় এখানে, প্লাস মাইনাস এই করলাম এখানে। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে, তো আমাদের এখানে এটা একটু মনে রাখতে হবে এভাবে এখানে যে মানটা বড় এখানে, হ্যাঁ সেটা নিচে থাকে এখানে two b square by two a এখানে two b square by b square মানে কি ছোট অক্ষের জন্য, মানে এটা হচ্ছে আমাদের করতেছে কি এর মানটা বড় জন্য, এর মানটা বড় জন্য। যদি আমাদের এরকম হতো যে বির মানটা বড় হচ্ছে এর থেকে, তখন আমাদের কি হতো two a square by b হতো এখানে, এই মানটা হতো এখানে। ওকে, তো আমাদের এখানে সেম ভাবে আমরা দেখবো এখানে, দেখুন এখান থেকে দেখাচ্ছি, এখানে আমাদের এইটা সূত্র কোথায় এখানে, এই যে এখানে দেখুন উপকেন্দ্রের লম্বের দৈর্ঘ্য এখানে এখানে দেওয়া আছে। I think এগুলো বুঝতে পারতেছেন এখানে two b square by a, এটা আমাদের এ অক্ষ যখন বড় আর বি যখন বড় হবে তখন কি two b square by two a square by b হবে এখানে। ওকে, এটা হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য গেল এখানে। আবার উপকেন্দ্রিক লম্বের সমীকরণ পেলাম এখানে যে plus minus a comma zero, আর এর ক্ষেত্রে আমাদের কি প্লাস মাইনাস বি হবে এখানে। হুম, কারণ আমাদের কি এটা তো আমাদের ওয়াই অক্ষের উপর আছে, y equal to plus minus b হবে, মানে এই সমীকরণের ক্ষেত্রে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কোনটা হবে এখানে, এই এই অংশটা এখানে। তো এটা তো আমাদের ওয়াই দূরত্ব না, লেখা যাবে y equal to plus minus b লেখা যাবে এখানে, y equal to plus minus b. I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে।
তো এরপরে আমাদের যেটা আছে যে নিয়ামক রেখার সমীকরণ এখানে, হুম নিয়ামক রেখার সমীকরণ, তো এটা একটু আমাদের বুঝতে হবে। আমি জাস্ট এখান থেকে বোঝানোর ট্রাই করি। তো আমরা এই জন্য আগে করবো কি, এইটা একটু ইরেজ করে দেবো। আমরা একটু সব বিষয় তো আর মুখস্থ করতে পারবো মানে, হ্যাঁ সব বিষয় তো বুঝতে পারবো না, কিছু বিষয় আমরা মনেও রাখতে হবে এখানে, এবং বিশেষ করে দূরত্বগুলো এখানে কোথায় কোথার দূরত্ব আমাদের কি হবে এই বিষয়গুলো আমাদের মনে মাস্ট বি রাখতে হবে এখানে। নিয়ামক রেখার দূরত্ব হচ্ছে আমাদের এখান থেকে এই অংশটা এখানে, এই অংশটা, এই অংশটা নিয়ামক রেখার দূরত্ব, এই অংশটাকে বলা হচ্ছে এ বাই ই বলা হয় এখানে। আর এই অংশটা কি বলা হবে এখানে, তাহলে এটাও এ বাই ই হবে, কারণ একটা পজিটিভ একটা নেগেটিভ এখানে। তো নিয়ামক রেখার সমীকরণ কি হবে এখানে, যেহেতু নিয়ামক রেখাটা এক্স ওয়াই অক্ষের সাথে সমান্তরাল, তো ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ কি X equal to A by E এখানে, যেহেতু আমাদের এখানে দুইটা প্লাস মাইনাস হতে পারে, তো প্লাস মাইনাস এ বাই এখানে, ওকে লেখা যাবে X equal to plus minus A by. একটু মনে রাখবেন যে আমাদের এখানে এই কেন্দ্র থেকে, এই কেন্দ্র থেকে আমাদের এই দূরত্ব এ বাই ই, আবার কেন্দ্র থেকে আমাদের এখানে ফোকাসের দূরত্ব কি আমাদের এ ই এখানে, ওকে এগুলো একটু মনে রাখা লাগবে এখানে, এগুলো আমাদের মনে রাখার বিষয় এখানে। তো আমরা এখানে এই যে করলাম এখানে plus minus A by E করলাম এখানে, এটা হচ্ছে আমাদের নিয়ামক রেখার সমীকরণ পেলাম এখানে। তো আমরা একটু বইয়ে এটা দাগাই নি, নিয়ামক রেখার সমীকরণ যেটা পেলাম যে হ্যাঁ এই যেটা আর কি আমাদের যে X equal plus minus A by E, আর একটা আমাদের কি বি বাই ই হবে এখানে। বি বাই ই কখন হবে এখানে, যখন আমাদের এই সমীকরণটা হবে এখানে। এটা আমাদের কি হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল হচ্ছে না এখানে, এই যে অংশটা এক্স অক্ষের সমান্তরাল ওয়াই ইকুয়াল টু কি হবে এখানে এ বাই ই হবে এখানে। আবার এখানে কি Y equal to minus A by E হবে এখানে, তার মানে দুটো মিলে plus minus A by E হবে এখানে। তো বেশি একটু হিজিবিজি হয়ে গেল মনে হয় এখানে, তো এটাও I think বুঝতে পারছেন এখানে। আসলে সবগুলো বিষয় এখানে ইজি ইজি বিষয়, সো এগুলো নিয়ে কখনো ডিপ্রেস হবেন না এখানে। তারপর আমাদের যেটা দেওয়া আছে যে নিয়ামক রেখার দূরত্ব এখানে, ওকে তো এটা একটু আমরা দেখি, নিয়ামক রেখার দূরত্বটা একটু দেখি আমরা, একটু ভালো করে ভাই বুঝুন তাহলে হবে আর কি। এখানে যেহেতু আমাদের এখানে উপবৃত্তের ক্ষেত্রে, হ্যাঁ উপবৃত্তের ক্ষেত্রে নিয়ামক রেখা দুটা, তার মানে এখান থেকে একটা নিয়ামক রেখা কত কি এটা এ বাই ই, এটাও একটা আমাদের নিয়ামক রেখা, এটা হচ্ছে এ বাই ই। তার নিয়ামক রেখা হচ্ছে এম এম ড্যাশ হবে এখানে, তার মানে এম এম ড্যাশ মানে কত এখানে, এটা আমি একটু ভুল লিখছি এখানে, এ ইন্টু ই না এ বাই ই এখানে, এ বাই ই, তার মানে A by E plus A by এখানে ই, তার মানে লেখা যাবে কি টু এ বাই ই লেখা যাবে এখানে। এটা হচ্ছে আমাদের নিয়ামক রেখার সমীকরণ এখানে, ওকে দেখুন আমাদের এই যে টু এ বাই ই এখানে দেওয়া আছে নিয়ামক রেখার সমীকরণ, বা আপনি এটাকে যেহেতু ইর একটা আমরা সূত্র এখনো পড়িনি তো ওটা আমরা পরে দেখাচ্ছি এখানে, এই এই সাপে কিন্তু এই মানে চেঞ্জ হবে এখানে, রাইট আর রং। সো আমরা এখানে এটা পরে আমরা যাচ্ছি এই বিষয়টা এখানে, হুম এটা গেল আমাদের এখানে নিয়ামক রেখার সমীকরণ গেল এখানে। এরপর আমাদের যেটা আছে সেটা হচ্ছে আমাদের এখানে উপকেন্দ্রের উপকেন্দ্রদ্বয়ের দূরত্ব এখানে। উপকেন্দ্রদ্বয়ের দূরত্ব বলতে আমরা কি বুঝতেছি এখানে, এই যে আমাদের এই অংশটা, এটা হচ্ছে একটা উপকেন্দ্র, সেটা হচ্ছে এই এটা, এন্ড এটা একটা আমাদের উপকেন্দ্র, এটা হচ্ছে আমাদের আরেকটা এই এখানে। তার মানে উপকেন্দ্রের দূরত্ব হচ্ছে এ এটা হবে এখানে, তার মানে কত হবে এই প্লাস এই এখানে, তার মানে কি পাবো এখানে টু এই এখানে, ওকে এটা হচ্ছে আমাদের উপকেন্দ্রের দূরত্ব এখানে। তো আমাদের এই যে উপকেন্দ্রের দূরত্ব কত এখানে, এই যে টু এই এখানে, তো আমাদের এখানে এই মানটা যে লেখা যাবে এভাবে, এটা আমরা পরে যাচ্ছি এখানে, মানে এর মানটাকে চেঞ্জ করা যাবে এখানে, ওটা আমরা পরে যাচ্ছি এখানে, ওটা একটু বিশেষ আলোচনা হবে এর জন্য।
তারপরে আমাদের এখানে উপকেন্দ্র হতে শীর্ষবিন্দুর দূরত্ব এখানে, তো উপকেন্দ্র থেকে শীর্ষবিন্দুর দূরত্ব বলতে আমরা কি বুঝতেছি একটু ভালো করে বোঝার ট্রাই করুন। এখানে আমি জাস্ট একটু এখানে সবগুলো মার্ক করে দিচ্ছি। এখানে উপকেন্দ্র থেকে শীর্ষবিন্দুর দূরত্ব, তো উপকেন্দ্র হচ্ছে আমাদের এ না, সরি এখানে এস না এখানে, আর শীর্ষ কত এ, তার মানে এই দূরত্বটা কত হবে, মানে এস ড্যাশ এবং এ, বা এখানে আমাদের কত হবে এখানে এস কত হবে এখানে। তো আমাদের এখানে আমরা যে পুরো দূরত্বটা জানি, যে এই অংশটা যে জানি এখানে, তো এই অংশটা কত বলুন তো এখানে, এই অংশটা হচ্ছে আমাদের এ, ওকে। আর আমাদের এখানে এই অংশটা কত বললাম এখানে, এটা হচ্ছে এ বাই ই এখানে। তাহলে আমাদের এই অংশটা কত পাবো এখানে, তো আমরা কি এই জিনিসটা লিখতে পারবো না, C A is equal to কি লেখা যাবে এখানে, সি এস ড্যাশ প্লাস কি বলুন তো এখানে এস ড্যাশ এ ড্যাশ লেখা যাবে এখানে। তো লাগবে আমাদের এস ড্যাশ এ ড্যাশ, তার মানে এখানে সি এ থেকে আমি যদি মাইনাস সি এস ড্যাশ করি এখানে, তাহলে কি এস ড্যাশ এ ড্যাশ পাবো এখানে। তো সি এ কত এখানে এ, তো এ মাইনাস এখানে কত হবে এখানে সি এস ড্যাশ মানে কত এ বাই ই এখানে, আর এখানে এস ড্যাশ এ ড্যাশ হবে এখানে। তো এটা কিন্তু আমাদের এখানে মান এখানে এ মাইনাস এটা হবে কি। তো আমি এখানে আচ্ছা আমি এখানে একটু মিস্টেক করছি নি, দেখুন তো আমাদের এখানে আমাদের এখানে পুরোটা কত এখানে এ, আর আমাদের এই অংশটা তো এ বাই এখানে, এ বাই ই এখানে, না এ বাই তো নিয়ামক রেখা, সরি আমাদের হ্যাঁ ঠিক আছে আমাদের এ ই হবে এখানে, মানে আমাদের এটা হবে না, এই হবে না এখানে, এই হবে এখানে, ওকে। কারণ আমাদের এখানে এই বলতে যেটা বুঝতেছি আমি জাস্ট আরেকটু যে বিষয়টা ক্লিয়ার করে দিই, তো আমাদের এইটা হচ্ছে পুরোটা হচ্ছে এ, আর এটা হচ্ছে আমাদের এই এখানে, ওকে। তো আপনার মনে কোশ্চেন হতে পারে যে এটাই কি বড় কি না, আসলে এটা বড় না। আমাদের এই বলতে গিয়ে যেটা বুঝতেছি ইর ইর মানটা আমাদের কি শূন্য থেকে ওয়ানের মধ্যে, তার মানে এই দশমিক মান দ্বারা ওয়ানকে গুণ গুণ করলে বা কোনো একটা মানকে গুণ করলে ছোট হবে কিন্তু এখানে, হ্যাঁ একে আমি যে গুণ করি মানে এ যদি পাঁচ হয়, এই পাঁচ দ্বারা যে কোনো একটা মানকে দশমিক মানকে গুণ করেন এখানে পয়েন্ট সামথিং মানকে, তাহলে মানটা ছোট হবে এখানে, ওকে। তার মানে হচ্ছে এ মাইনাস এই হবে এখানে, তো আমাদের এটা এ মাইনাস এই হবে এখানে, এটা আমরা পেলাম এখানে। এ হচ্ছে আমাদের মোটামুটি আর কি আমাদের প্রত্যেকটা ইকুয়েশন গুলো পেলাম এখানে। এই যে আবার যে আপনাকে বলে যে নিয়ামক রেখার স্থানাঙ্ক বের করতে যে বলে নিয়ামক রেখার স্থানাঙ্ক আর কি এখানে, তাহলে আমাদের নিয়ামক রেখার দূরত্ব কোনটা পাবো বলুন তো এখানে, এখানে আমাদের এই যে এটা আর কি। তো আমাদের নিয়ামক রেখার দূরত্বের জন্য আমরা যেটা জানি সেটা হচ্ছে আমাদের এখানে সেন্টার থেকে এর দূরত্ব হচ্ছে আমাদের এ বাই এ এখানে, A by E minus A by এটা, আর এটা আমাদের কি এখানে প্লাস এ বাই এখানে। তো নিয়ামক রেখা আমাদের কি হবে এখানে plus minus A by E comma zero হবে এখানে, এটা হচ্ছে নিয়ামক রেখার সমীকরণ পাবো এখানে। অ্যান্ড সেম ভাবে এখানে আমাদের অপরটার জন্য অন্য সমীকরণটা শূন্য comma plus minus B by E পাবো এখানে, ওকে। এখন আমাদের এখানে একটা বিশেষ একটা আলোচনা আছে, সেটা হচ্ছে আমাদের এখানে উৎকেন্দ্রিকতা এখানে, এটা আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এখানকার জন্য, যে উৎকেন্দ্রিকতা এখানে, ওকে।
ই is equal to আমাদের root over one minus B square by square এখানে। আমি জাস্ট এখানে একটু আলোচনা করে নিই। এখানে উৎকেন্দ্রিকতা বলতে আমরা কি বুঝবো এখানে, ইসেন্ট্রিসিটি। এখানে একটু মনে রাখলেও মনে রাখতে পারেন, সমস্যা নেই। A is equal to one minus B square by A square একটা হবে, and E is equal to one minus A square by B square হবে এখানে। এটা কার সাপেক্ষে? যখন আমাদের এর মানটা বড় হবে বির তুলনায়, আর যখন আমাদের বির মানটা বড় হবে এর তুলনায়। এখানে খুবই সেন্সিটিভ বিষয় মনে রাখতে হবে, এবং এখান থেকে একটা অ্যাডমিশন কোশ্চেন আসে এখানে, বা বা আমাদের এখানে গ নম্বর বা চার মার্কের একটা কোশ্চেন আসে এখানে। যখন আমাদের এর মানটা বড় হবে এখানে, তখন আমাদের উৎকেন্দ্রিকতার ক্ষেত্রে সূত্র একই এখানে, হ্যাঁ, E is equal to one minus B square by square, মানে জাস্ট এই বড় মানটা নিচে থাকে এখানে, ওকে। আর আমাদের এখানে যখন বির মানটা বড় হয় তখন আমাদের এই বির মানটা কি না নিচে থাকবে এখানে। এখন এই যে মানগুলো আপনি এখানে বসাই দিয়ে, এই যে আপনার যতগুলো এখানে ইকুয়েশন করলেন এখানে, যেখানে যেখানে ই আছে, যেমন আমাদের এখানে ই আছে, এখানে এখানে আমাদের ই আছে, আমি জাস্ট এই ই গুলো একটু মার্ক করে দেখাচ্ছি। এখানে এখানে আমাদের একটা ই আছে, এখানে এখানে বসায় দেখতে পারেন, দেখবেন যে এরকম মান আসবে। তারপর এখানে আপনি এখানে বসায় দেখতে পারেন, আবার এখানে বসায় দেখতে পারেন এখানে, তারপরে আপনি এখানে আর এখানে বসায় দেখতে পারেন। এই সবগুলো তো এই উৎকেন্দ্রিকতার মানটা বসাতে দেখতে পারেন। বা আমরা ম্যাথমেটিক্স যখন করবো তখন কিন্তু আমি সবগুলো বিষয় স্টেপ বাই স্টেপ বলবো এখানে, সো এগুলো নিয়ে অত বেশি পেইন হবেন না বা হতাশগ্রস্ত হবেন না এখানে। আর আমাদের এখানে এই উপবৃত্তের সমীকরণটা পড়তে হবে এখানে, যে উপবৃত্তের সমীকরণ কত এখানে, এক্স মাইনাস এইচ স্কোয়ার আর ওয়াই মাইনাস কে স্কোয়ার এখানে, এবং আমাদের এখানে এই এইচ কে এখানে কি বৃহত্তকের সমান্তরাল রেখার দৈর্ঘ্য এখানে। যাই হোক, আমাদের এখানে কেন্দ্রগুলো দেওয়া আছে এখানে, আবার আরেকটা উপকেন্দ্র দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের এখানে এই এটা আর কি, যেটা আমাদের এখানে কি এখানে হচ্ছে আমাদের এর মানটা বড় হবে এখানে, এবং এটা বির মানটা এখানে বড় হবে এখানে। এই মানগুলো একটু মনে রাখতে হবে এখানে, ওকে। আর বই আমাদের কিছু দেখতে হবে না, জাস্ট আমার নোটগুলো থাকলে হবে। আমরা নেক্সট টিউটোরিয়াল থেকে কি করবো এখানে উদাহরণ যে ম্যাথগুলো আছে ইনশাআল্লাহ আমরা এই এই ম্যাথগুলো সলভ করবো ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।